অভিষেক ব্যানার্জির এই পোশাক উত্তাঘাট কালীঘাটের কাকু সে চুরি করেছে সেই চোরকে বাঁচানোর জন্য সেই হাসপাতালে পিজি হাসপাতালের মতো হাসপাতালে বাচ্চাদের আইসিইউর বেড আটকে তাকে ওখানে শুইয়ে রাখা হয়েছে যাতে তাকে ধরে জেলে না নিয়ে যেতে পারে সিবিআই ওদের কাউন্সিলরগুলো পঞ্চায়েতের মেম্বারগুলো পাঁচ বছর আগে ছ বছর আগে বিড়ি কিনে রাখার পয়সা ছিল না তারা এখন স্করপিও গাড়ি ছাড়া মাটিতে পাপ পরে ক্ষমতা আছে সরকারি প্রকল্প বন্ধ করবে কার বাবার টাকা ওগুলো কোন মুখ্যমন্ত্রীর বাবার টাকা ওগুলো হাসপাতালে ভর্তি আপনারা দেখেছেন ওদের এক বিধায়ক হয়েছে কাঞ্চন মল্লিক বলে তার তিন নম্বর বিয়ের এক নম্বর বাচ্চা হয়েছে কদিন আগে দেখুন একটা কথাটা আমি এই কারণে বলছি না একটা শিশু জন্মেছে তার বাবা কোন দলের এমএলএ কে কোন দলের এমপি সেটা বড় কথা নয় একটা শিশু জন্মেছে সে সুস্থ থাক সে ভালো থাক সে একশো বছর আমরা সবাই চাই আমাদের বুক ভরা শুভেচ্ছা দুঃখে সবকিছু দেখেছেন ওদের বাচ্চা হয়েছে ছ লাখ টাকা মেডিকেলের বিল আমার আপনার ট্যাক্সের টাকা থেকে বিধানসভায় জমা দিয়েছে ছ লাখ টাকা দিতে হবে তিন নম্বর বিয়ের এক নম্বর বাচ্চার জন্য নাকি পশ্চিমবঙ্গ সরকারকে জনগণের টাকা থেকে আর আমার আপনার হাতে ধরিয়ে স্বাস্থ্য স্বাস্থ্যসাথীর কার্ড বলুন তো এখানে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন কে আছেন বলুন তো যিনি আজকে মনে করেন দু তিন বছর ধরে স্বাস্থ্যসাথীর কার্ড পেয়ে আপনাদের অভিজ্ঞতা হয়েছে কোন প্রাইভেট নার্সিংহোম আছে কলকাতায় যদি এখান থেকে পেশেন্টকে নিয়ে যান স্বাস্থ্যসাথীর কার্ড দেখিয়ে এক কথায় ভর্তি করে নেবে বলবে বেড নেই ডাক্তার নেই এই নেই সেই নেই বলে ঘুরিয়ে পাঠিয়ে দেবে ওই পেশেন্টকে আধ ঘন্টা পরে নিয়ে গিয়ে বলবেন স্বাস্থ্য সাথী লাগবে না এমনি ভর্তি করুন তক্ষণি ভর্তি নিয়ে নেবে কেন কোটি কোটি টাকা হাসপাতালগুলোতে স্বাস্থ্য সাথীর বিল বাকি রেখে দিয়ে সরকার থেকে ব্যবস্থা তুলে দিয়েছে ভর্তি করার আর সরকারি হাসপাতাল যারা দূর থেকে আমাদের কথা শুনছেন আপনাদের জিজ্ঞেস করছি বলুন তো আর যদি আপনাদের মধ্যে কাউকে এখান থেকে রেফার করে পাঠায় আপনার পেশেন্টকে নিয়ে যেতে হয় পিজি হাসপাতালে কি আর্জি করে কি এনআরএসে কে আসে বলুন তো এখানে হাত তুলে বলুন তো যে আমার ভরসা আছে যে মুহূর্তে পেশেন্টকে পিজিতে নিয়ে যাবো আর্জি করে নিয়ে যাব তার অবস্থা দেখে তাকে ভর্তি করে নেওয়া হবে কে আছে আজকে আমরা সাধারণ মানুষ আমাদের অবস্থা এমন যদি আজকে আমাকে বলা হয় আমার বাড়ির কাউকে নিয়ে গিয়ে সরকারি হাসপাতালে ভর্তি করতে হবে ওই হাসপাতালে কে ভালো ডাক্তার আছে খোঁজ নেওয়ার আগে আমাদের খোঁজ নিতে হয় ওখানে কে আমাদের ভালো কন্ট্যাক্ট আছে কে চেনা পরিচিত আছে তাকে ধরে ধারে একটা বেড জোগাড় করে যদি কোনোভাবে ভর্তি করাতে পারি আর সেই সরকারি হাসপাতালে অভিষেক ব্যানার্জির এই পোশাক উত্তা কোথা গার কালীঘাটের কাকু সে চুরি করেছে সেই চোরকে বাঁচানোর জন্য সেই হাসপাতালে পিজি হাসপাতালের মতো হাসপাতালে বাচ্চাদের আইসিউর বেড আটকে তাকে ওখানে শুয়ে রাখা হয়েছে যাতে তাকে ধরে জেলে না নিয়ে যেতে পারে সিবিআই ওদের অনুব্রত থেকে শুরু করে মদন মিত্র থেকে শুরু করে যতগুলো চোর আছে তাদের জন্য সরকারি হাসপাতালগুলোকে ফাইভ স্টার হোটেল বানিয়ে রেখে দিয়েছে এই যে ডাক্তারদের আন্দোলন এলাকা এলাকায় তৃণমূল মানুষটা বোঝালো বোঝানোর চেষ্টা করলো ডাক্তাররা নাকি সরকারি ব্যবস্থাকে তুলে দিতে চায় স্বাস্থ্য ব্যবস্থাকে আমরা বিরোধীরা নাকি সরকারি স্বাস্থ্য ব্যবস্থার বিরুদ্ধে চক্রান্ত করছি আমাদের দাবিটা কি ধরুন আপনি কলকাতা থেকে দিল্লি যাবেন আপনাকে ট্রেনের টিকিট কাটতে হবে এখন আমরা কিভাবে টিকিট কাটি আমরা ট্রেনে দেখি যে রাজধানী এক্সপ্রেসে কোন টিকিট আছে টিকিট থাকলো কেটে নিলাম যদি দেখি রাজধানীতে টিকিট নেই তাহলে দেখবো পূর্বা এক্সপ্রেসে কত টিকিট আছে সিট খালি থাকলে সেখানে কাটলাম পূর্বায় না থাকলে দেখবো কালকা মেলে করা টিকিট আছে সেটাই কাটলাম যদি কোথাও টিকিট না পাই তাহলে ওয়েটিং লিস্টে টিকিট কাটবো যারটা ওয়েটিং এ আগে আছে তারটা আগে কনফার্ম হবে যারটা পরে আছে তারটা পরে কনফার্ম হবে এখানে কে কোন দলকে সমর্থন করে কে হিন্দু কে মুসলমান কে পুরুষ কে মহিলা কিছু যায় আসে না আমরা চাই যে নিয়মে ট্রেনের টিকিট বুক করা হয় সেই নিয়মে সরকারি হাসপাতালে পেশেন্ট ভর্তি করা হোক সরকার থেকে পুরো দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে কোন হাসপাতালে কটা সিট আছে আজকে মোবাইলে মোবাইলে যে কেউ দেখে নিতে পারে কেউ যদি নিজের মোবাইলে দেখতে না পারে পাড়ায় ক্যাফে গিয়ে দেখে নেবে যে কোন হাসপাতালে আমাকে ধরুন পেশেন্ট হার্টের জন্য ভর্তি করতে হবে পিজি হাসপাতালে আমি ঘরে বসে দেখে নিতে পারবো পিজি হাসপাতালে হার্ট এন্ড ডিপার্টমেন্টে কটা সিট খালি আছে সিট খালি থাকলে ওখানে আমি নাম লিখিয়ে বুক করলাম পেশেন্ট নিয়ে গেলাম আমার বুকিং দেখালাম ভর্তি হয়ে যদি যদি দেখি সিট খালি খালি আছে সেখানে নিয়ে না থাকে দেখব এনআরএস এ খালি সদ্মুনা দেখালি সেখানে নিয়ে যাবো আমাকে আমার পেশেন্ট নিয়ে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল ওখান থেকে সেই হাসপাতাল ঠক্কর খেতে হবে না দালালকে পয়সা দিতে হবে না কোনো নেতা মন্ত্রী পঞ্চায়েত মেম্বারের চামচার পায়ে ধরতে হবে না একেবারে স্বচ্ছ নিয়মে দেখে নেবে মানুষ কোন হাসপাতালে কটা বেড খালি আছে কোথায় ভর্তি হওয়ার সুযোগ আছে গরিব বড় লোক হিন্দু মুসলমান সিপিএম তৃণমূল কোন বাদ হবে না স্বচ্ছ নিয়মে হাসপাতালে ভর্তি হবে বলুন যদি এই ব্যবস্থা চালু হয় তাহলে ভালো হবে না খারাপ হবে খেটে খাওয়া মানুষের উপকার হবে নাকি উপকার হবে না কোন দলের নেতার চামচার সঙ্গে যার ওঠা নেই সেই লোকটার ভালো হবে কি সেই লোকটার খারাপ হবে আমরা চাই এই নিয়মে সরকারি হাসপাতালে ভর্তির ব্যবস্থা করা হোক আমরা চাই সেন্ট্রাল রেফারেল সিস্টেম মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে এটা করতে পারেন না আজ থেকে পনেরো বছর আগে আমাদের সরকারের সময় সুযোগ ছিল না তখন লোকের পকেটে পকেটে ইন্টারনেট দেওয়া ফোন ছিল না আজকে মানুষের পকেটে পকেটে অ্যান্ড্রয়েড ফোন মানুষ হোয়াটসঅ্যাপ করছে ফেসবুক করছে ফোনে এখন এই সুযোগ রয়েছে এটা করার চাইলে এটা করতে পারে না কিন্তু করবে না শুধুমাত্র হাসপাতালের দালাল চক্রের হাত থেকে পয়সা খাওয়ার ব্যবস্থা হাসপাতালের বেড বেছে তৃণমূলের কোটি কোটি টাকা খাওয়ার ব্যবস্থা যাতে বন্ধ না হয়ে যায় তার জন্য এই ব্যবস্থাটা চালু করবে না আমরা চাই আপনারা আমাদের পাশে থাকলে এই ব্যবস্থা আমরা চালু করতে চাই একশো দিনের কাজ আজকে আমাদের খারাপ লাগে দু হাজার চারে এই একশো দিনের কাজ চালু করেছিলাম আমরা বামপন্থীরা কেন্দ্রে গিয়ে আমাদের একষট্টি ওপর এমপি ছিল আমরা সমর্থন করেছিলাম কংগ্রেসকে বিনিময় একটা মন্ত্রিত্ব চাইনি বলেছিলাম একশো দিনের কাজ দিতে হবে আজকে মমতা ব্যানার্জির দল পয়সা খেয়ে খেয়ে পয়সা খেয়ে খেয়ে দিনের কাজ বন্ধ করে দিয়েছে আপনারা আপনাদের গ্রাম জানেন আশপাশের গ্রাম জানেন কেন বন্ধ হয়েছে দিনের কাজের টাকা আমরা জানি না ওদের কাউন্সিলর গুলো পঞ্চায়েতের মেম্বার গুলো পাঁচ বছর আগে ছ বছর আগে বিড়ি কিনে খাওয়ার পয়সা ছিল না তার এখন স্করপিও গাড়ি ছাড়া মাটিতে পাপ পড়ে না কিসের টাকায় না একশো দিনের কাজের টাকায় জব কার্ডের টাকায়

আজকে গোটা দেশের মানুষ পায় একশো দিনের কাজের টাকা খালি বাংলা পায় না এমনি এমনি তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকবার ভোটের আগে এসে এলাকা এলাকায় কানে কানে বলবে আমরা এই প্রকল্প দিচ্ছি ওই প্রকল্প দিচ্ছি আমরা না জিততে গেলে বন্ধ হয়ে যাবে কার বাপের ক্ষমতা আছে সরকারি প্রকল্প বন্ধ করবে কার বাবার টাকা ওগুলো কোন মুখ্যমন্ত্রীর বাবার টাকা ওগুলো বামপন্থী সরকার যখন ছিল বার্ধক্য ভাতা চালু করেছিলাম আমরা বামপন্থীরা বেকার ভাতা চালু করেছিলাম আমরা বামপন্থীরা বামফ্রন্ট সরকার তপশিলি জাতির পরিবারের থেকে ছেলে আসা মেয়েরা আদিবাসী পরিবারের ছেলে মেয়েদের জন্য স্কলারশিপ হোস্টেল চালু করেছিলাম বামপন্থীরা বামফ্রন্ট সরকার বার্ধক্য ভাতা বিধবা ভাতা চালু করেছিল বামফ্রন্ট সরকার কোনোদিন বলতে গেছি আমরা জিতলে লোকে পাবে আমরা হারলে লোকে টাকা পাবে না কোনোদিন কেউ বলতে পারবে একটা ভাতার ফর্ম ফিল করার জন্য একটা পঞ্চায়েত মেম্বারকে সিপিএম এর পাঁচটা নয়া পয়সা দিতে হয়েছে কোনোদিন কাউকে আমরা বলছি একটা সরকারি প্রকল্প বন্ধ হবে কারোর ক্ষমতা নেই বন্ধ করার আমরা বামপন্থীরা জিতলে কি আমাদের সময় চালু হওয়া প্রকল্প কি তৃণমূলের সময় চালু হওয়া প্রকল্প একটা প্রকল্পের দশটা নয়া পয়সা বন্ধ হবে না খালি কি বন্ধ হবে একটা প্রকল্পের লিস্টে নাম তুলতে গেলে একটা বাড়ি তৈরির লিস্টে নাম তুলতে গেলে জব কার্ড পেতে গেলে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে গেলে আজকে যে তৃণমূল কংগ্রেসকে পয়সা দিতে হবে ওদেরকে টাকা দিয়ে তারপরে আপনি আপনার প্রকল্পের টাকা পাওয়া শুরু করবেন ওদের মিটিং হবে তবে আপনার জব কার্ড হবে এই এই চুরি গাজোয়ারি বন্ধ হবে আপনি সিপিএম করুন আপনি তৃণমূল করুন আপনি বিজেপি করুন আপনি কংগ্রেস করুন আপনি কোন দল না করুন স্বচ্ছভাবে প্রতিটা প্রকল্পের প্রতিটা নয়া পয়সা সাধারণ মানুষ পাবেন গ্রামে গ্রামে গ্রাম সভা করে গ্রামের মানুষ ঠিক করবেন আমাদের সরকার জ্যোতিবাবু বলেছিলেন আমাদের সরকার বিল্ডিং থেকে চলবে না পঞ্চায়েত মানে গ্রামের নিজের সরকার গ্রামের মানুষ গ্রাম সভা করে ঠিক করবে গ্রামে কোন রাস্তাটা আগে তৈরি করতে হবে কোন পুকুর ঘাট আগে বাধাই বাধাই করতে হবে সারাই করতে হবে কোথায় ব্রিজ কোথায় কালভার্ট আগে মেরামত করতে হবে কোথায় স্বাস্থ্য আগে টাকা এলার্ট করতে হবে এমনকি আবাসের টাকা সত্যিকারের কার প্রয়োজন গ্রামের কোন লোকটা সত্যি সত্যি হবে গ্রামের মানুষ ঠিক করবে না ঠিক পঞ্চায়েত মেম্বার একা গ্রাম সভা করে গ্রামের মানুষ ঠিক করবেন গ্রামের কোন কাজটা আগে হবে কে কোন প্রকল্পের টাকা পাবে এই ব্যবস্থা আমরা বাংলায় ফিরিয়ে আনতে চাই আপনারা এই লড়াই আপনারা আমাদের পাশে থাকুন আপনাদের কাছে আবেদন করছি